আজকে আপনাদের দেখাবো খুবই চমৎকার ডিজাইনের একটা রকিং চেয়ার। যারা অতিরিক্ত টেনশন করেন তারা যদি এই চেয়ারটাতে বসেন তাদের কিন্তু টেনশনটা নিমিষেই দূর হয়ে যাবে। খুবই রাজকীয় একটা ফিল আসবে যদি আপনি এই চেয়ারটাতে বসেন। এই চেয়ারটা আমরা মেহগনি কাঠ দিয়ে তৈরি করেছি। এটার স্ট্রাকচারগুলো যদি একটু দেখান, এটা কিন্তু সলিড দেড় ইঞ্চি কাঠ থেকে নেওয়া, রাউন্ড বাটাম করে দুইটা বাটাম লাগানো আছে। এটার মধ্যে আমরা যে কাপড়টা ব্যবহার করেছি এটা হচ্ছে তুর্কিশ ব্র্যান্ডের সুইস ভেলভেট কাপড়, বোতাম দিয়ে স্টোন করা আছে। আড়াই ইঞ্চি রাবার ফোম দিয়ে কিন্তু এই চেয়ারটা বানানো হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। Furniture Ghor থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। আজকে আপনাদের দেখাবো খুবই চমৎকার ডিজাইনের একটা রকিং চেয়ার। যারা অতিরিক্ত টেনশন করেন তারা যদি এই চেয়ারটাতে বসেন তাদের কিন্তু টেনশনটা নিমিষেই দূর হয়ে যাবে। এটা কেন বললাম আমি, এই চেয়ারটা এত সুন্দর একটা ডিজাইন, এই চেয়ারটা খুবই রাজকীয় একটা ফিল আসবে যদি আপনি এই চেয়ারটাতে বসেন। দেখেন এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা চেয়ার। আপনি যদি চেয়ারের স্ট্রাকচারগুলো একটু দেখান, এটা কিন্তু আমরা শুরুতেই বলে নেই, এই চেয়ারটা আমরা মেহগনি কাঠ দিয়ে মেহগনি কাঠ দ্বারা তৈরি করেছি। আর এটার স্ট্রাকচারগুলো যদি একটু দেখান, এটা কিন্তু সলিড দেড় ইঞ্চি কাঠ থেকে নেওয়া আছে। আর নিচে যদি দেখান, নিচে এটা কিন্তু রাউন্ড বাটাম করে দুইটা বাটাম লাগানো আছে এখানে রাউন্ড করে। আমাদের ফুল চেয়ারটাই কিন্তু রাউন্ড থাকতেছে, রাউন্ড চেয়ার। আর এটার মধ্যে আমরা যে কাপড়টা ব্যবহার করেছি এটা হচ্ছে তুর্কিশ ব্র্যান্ডের সুইস ভেলভেট কাপড়। এটা খুবই উন্নত মানের এবং ভালো মানের একটা কাপড় আমরা ব্যবহার করেছি। আর এটা যদি একটু ডিটেলসে বলি, এখানে বোতাম দিয়ে স্টোন করা আছে। অনেকেই বলেন যে বোতামগুলো উঠে যায়, এটা হচ্ছে ভিতর থেকে কচ্ছুতা দিয়ে রিপিট করা, এটা উঠার কোনো চান্স নাই। যদি উঠাইতে পারেন তাহলে চেয়ারটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে চলে যাবেন। তো এটা হচ্ছে তুর্কিশ ব্র্যান্ডের সুইস ভেলভেট কাপড়। আর এটার মধ্যে হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি, এটার মধ্যে আড়াই ইঞ্চি রাবার ফোম দিয়ে কিন্তু এই চেয়ারটা বানানো হয়েছে। তো আমাদের সম্পূর্ণ চেয়ারটা মেহগনি কাঠ দ্বারা তৈরি করা হয়েছে। যারা অতিরিক্ত টেনশন করেন তারা যদি এই চেয়ারটাতে বসেন তাদের টেনশন কিন্তু নিমিষেই দূর হয়ে যাবে। এটা কেন বললাম, এই চেয়ারটা খুবই কমফোর্টেবল একটা চেয়ার। তো এটা কিন্তু আমরা লেকার বানিশ করছি, এটা আপনারা চাইলে হ্যান্ড বানিশও করে নিতে পারবেন। আমরা এটা মেহগনি কাঠ দ্বারা তৈরি করছি, আপনারা এটা চাইলে সেগুন কাঠ দিয়েও নিতে পারেন, এটা গর্জন কাঠ দিয়েও কিন্তু আপনারা নিতে পারেন। তো এই চেয়ারের প্রাইসটা কত রাখতেছি, এই চেয়ারটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে সবাই নিতে পারবেন। এই চেয়ারটার প্রাইস পড়বে অনলি দশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস দশ হাজার টাকায় এই চেয়ারটা আপনারা নিয়ে নিতে পারবেন। অনেকেই আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশন হচ্ছে সবাই যেটা চিনে ঢাকা এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশে আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে জাস্ট এক কিলোমিটার পূর্ব দিকে ফায়দাবাদ কাঠালতলা লিটল স্টার হাই স্কুলের অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আমরা আছি আপনার জন্য। সপ্তাহে সাতটা দিনে আমাদের শপটা খোলা থাকে, যে কোনো দিন আমাদের শপটা ভিজিট করে যাবেন।
আমাদের কাছে একটা ফার্নিচার নেন, অন্তত না নেন, আমাদের শপটা ভিজিট করে যাবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের পেজে যারা নতুন পেজটা ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন, তাহলেই কিন্তু নিত্য নতুন ডিজাইনের সকল প্রকার ফার্নিচারের ভিডিও সবার আগে আমাদের পেজে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি রোমান আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।